বোমার স্তূপে বীরভূম। 26-এর বিধানসভা নির্বাচনের আগেই ড্রামের ভেতর কারি কারি বোমা, চাঞ্চল্য বীরভূমের লাভপুরে। বীরভূমের লাভপুর থানার গোপালপুরের মাঠ থেকে দুই ড্রাম তাজা বোমা উদ্ধার করল লাভপুর থানার পুলিশ। শুক্রবার ভোররাতে তল্লাশি চালিয়ে এই বোমাগুলো উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গেছে, প্রায় 35 থেকে 37টা বোমা রয়েছে দুটো ড্রামে। কে বা কারা এবং কি উদ্দেশ্যে এই বোমাগুলো রেখেছিল তা জানতে তদন্ত শুরু করেছে লাভপুর থানার পুলিশ। কিন্তু প্রশ্ন হলো, এত বোমা আসছে কোথা থেকে?
এটা বিজেপির চক্রান্ত ছাড়া কিছুই নয়। যদিও বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, বিজেপি 365 মানুষের পাশে থাকে না, মানুষ হয়ে কাজ করে না। তারা এইভাবে একটা সাম্প্রদায়িক সন্ত্রাস সৃষ্টি করে মানুষের মধ্যে, ভোটারদের মধ্যে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। লাভ হবে না, লাভ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরা 2026-এর নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হবে। আর বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, যেখানে বোমা রাখবে, যেখানে ঝামেলা সৃষ্টি করবে, বীরভূম জেলা পুলিশ প্রশাসন দৃঢ়তার সঙ্গে তার মোকাবিলা করবে, নিশ্চিত থাকতে পারেন। আমাদের যেটু ধারণা, বীরভূম সংলগ্ন এরিয়া, ঝাড়খণ্ড এরিয়া, ওখান থেকে আনা হচ্ছে বলে আমরা প্রাথমিকভাবে মনে করছি। তাছাড়া পুরো ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু হয়েছে। বীরভূম জেলা পুলিশ প্রশাসন সেটাকে অতি সক্রিয়তার সঙ্গে দেখছে এবং আসল সত্য অবশ্যই আপনাদের সামনে উদ্ঘাটিত হবে বলে আমি আশা করি।
তবে কি বিধানসভা নির্বাচনে ঠিক আগের ভূমিকাতেই থাকবে বীরভূম? সেই একই রকম রাজনৈতিক কোন্দল, উত্তেজনা, বোমাবাজি কি ঘটতে চলেছে? নজর থাকবে জনমত বাংলার। Bureau report, Janomot Bangla news.